হঠাৎ করে আমার মেয়ের মনে হলো যে পুডিং খাওয়া দরকার, তাই সে পুডিং করতে শুরু করলো। কখন জানেন? রাত 12টার পরে। তাই প্রথমে সে 8টা ডিম নিয়ে ভেঙে করলো। যখন করা শুরু করেছিল তখন আমি ছিলাম, আমি দেখছিলাম, কিন্তু পরে আর আমি এগুলোতে অংশগ্রহণ করতে পারিনি, কারণ আমার শরীরটা খুবই খারাপ ছিল, আমি শুয়ে পড়েছিলাম। আচ্ছা, ডিমগুলো ভেঙে তারপরে ও যতটুকু দরকার ততটুকু চিনি নিল। তো আমাদের 2.5 কাপের চেয়ে একটু বেশি দিয়েছিল মনে হয়, চিনি দিয়েছিলাম। আপনারা কম খেলে কম দিবেন, বেশি খেলে বেশি দিবেন। এই তো তারপরে চিনির সাথে ভালোভাবে ডিমগুলো মিক্স করেছিল। এটা দেখতে যতটা সহজ মনে হচ্ছিল অতটা কিন্তু সহজ ছিল না। চিনিটা ভালো মতো গলে না যাওয়া পর্যন্ত এটা ভালোভাবে মিক্সড করতে হবে। করতে করতে হাত ব্যথা হয়ে গেছিলো ওর। আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, আমি কিছুই জানি না। তারপরে সেই মিক্সটা ও ঠান্ডা জাল করা দুধের ভিতরে ঢেলে দিল। এখানে আবার ও আগেই নাকি পাউরুটি ভিজিয়ে রেখেছিল, 4-5টা ছাড়িয়ে দুধে ভিজিয়ে রেখেছিল, কিন্তু মিক্স করার ভিডিওটা হয়তো করতে পারেনি। ওর পরে এই পাউরুটিটা ভালোভাবে নরম হওয়ার পরে তারপরে এখানে মিক্স করে দিয়েছিল ভালোভাবে ছেনে। এটা মনে হয় ভিডিও করতে ভুলে গেছিলো। তারপরে এই তো ভালোভাবে যতক্ষণ পর্যন্ত আরও ওই যে পাউরুটিটা মিক্স না হয় ততক্ষণ পর্যন্ত এটা নাড়াচাড়া করছে। ভালোভাবে মিক্স না হওয়া পর্যন্ত এটা নাড়িয়েছিল। এরপর যে বাটিতে পুডিং করবে সেই বাটিটা চুলাতে দিয়ে হালকা গরম করে পানি আর চিনি দিয়ে একটু ক্যারামেল করে নিয়েছিল দুইটা বাটিতে। আর তারপরে এই ক্যারামেলের উপরে যে মিক্সড করা অংশগুলো সেটা ঢেলে দিল। ওদিকে চুলায় প্রেসার কুকার বসিয়ে ছাঁকনি দিছে, ছাঁকনিতে কিছু পরিমাণ পানি দিছে যাতে সেটা বাটিতে না ওঠে। তারপর দুইটা বাটি কুকারে ঢুকিয়ে দিল, তারপর ঢেকে দিল কুকারে দিয়ে ঢাকনা দিয়ে। এরপর 5টা বাসি দিয়েছিল, 5টা বাসিতেই হয়ে গেছিলো। এরপর একটু ঠান্ডা হওয়ার পরে নাকি ও নামিয়ে ফেলেছিল, কিন্তু বাড়িটা খুব গরম ছিল, ওর হাতে নাকি গরম ছাঁকা লেগেছিলো। দেখুন, যখন বাড়িটা নামাবে তখন দেখবেন জোরে ফেলাবে, হাতে গরম চাকা লেগেছিলো। এই তো, এই যে খেতে কিন্তু দারুণ হয়েছিল আসলে। ওরা দুজন রাতে খেয়েছিল, আমি অবশ্য রাতে খেতে পারিনি, আমি ঘুমিয়েছিলাম বলে। আমি সকালবেলা উঠে খেয়েছিলাম, খুব মজা হয়েছিল, সফট হয়েছিল অনেক। এই যে, আল্লাহ হাফেজ।